বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
মানে সবকিছুই ঠিক আছে বিদেশে, বাট বিদেশে এইভাবে বলার মানে কারণটা কি ভাই? মানে যেটুক বুঝলাম আপুটা অনেক এক্সপার্ট, বুঝছো? বিদেশে।
লিখন,
হ্যাঁ কি হইছে?
তোমার বাবা আমার পেটে লড়তাছে,
আয় হায়, কামটা করছি কি? ওর বাবা আপনি খাইতে গেছেন কে ভাই? বেড়ায় বাবা আনছে, বেড়ায় একটু রাত্রে খাইবো, ট্রেন মেন চালাইবো, আপনি খাইতে গেছেন কে তাহলে?
আরে বেটা এটা ওই বাবা না তো।
ও বাবা বাবা, তো ওই বুড়া বেটার আবার এই মহিলা খাইতে গেছে কে?
হুম, আরে তুই বুঝোস নাই, এটা ওয়া বাবা ওয়া।
মানে বাচ্চা।
হ
ও আচ্ছা, তারপর দেখি।
আমার খুব ভয় করতাছে।
এ ভাই বাচ্চা না মাইয়ার পেটে, তো মাইয়া না কানবো, বেতায় কান্তার, ও কান্দে কে? এখন এই যে একটা কন্টেন্ট বানাইলো, এই কন্টেন্টটা দিয়ে যদি আমরা একটা মানে রিক্রিয়েট করি তাহলে বিষয়টা কেমন হয়? চলেন।
ভাই ভাই, আমি তো হাফ প্যান্ট পিনছি।
হ্যাঁ
ভাই ভাই, রাত 12টা বাজে। ভাই ভাই, আমার চুল দি কালা।
ভাই, আদৌ কি এটা ঠিক দেখতাছি?
কেমনে কমু ভাই,
মানে মানুষ তো বলে গিয়ে মইরাও শান্তিতে নাই ভাই। কোন সময় জানি মরা মানুষ তো উইটা কয় মাপ চাই, আমার রেহাই কর, আমার মানে অন্তত এটা আমার নিয়ে TikTok করিস না।
মরতে মরতে TikTok করতাছে কদি।
ও ভাই, আরে আসতাছে।
Eskebarattun duskuri musku saskama hoskuta nusko hoskuman kaskaran oskolode baskangal guskuluni saskama hoskuta baskas buskudon raskada guskumu daskai.
হ্যাঁ ঠিক বলছে না?
হ হ,
ঠিকই বলছে। এখন আপনাদের মধ্যে অনেকে হয়তো এই ভাষা বুঝেন না, যারা বুঝেন না আসলে কি বলছে, আমরা বিষয়টা বুঝাই বলি। হ্যাঁ বলছে হচ্ছে
চিকি মকলা রিং পাকালি চং চিংক্লিং পং পং চং মং।
আইসক্রিম গুড় মধ্যে ডুবাইতেছে না। ও বেসন বেসন বেসন, ওয়েট, মানে আইসক্রিম দিয়া চপ বানাইতেছে ভাই।
হ, বেগুন দিয়া বানাই লইছে বেগুনি, তাহলে এইটা কি?
এটা আইসক্রিমুনি ভাই, কোন জামানায় আছি ভাই, আইসক্রিম দিয়ে কেটা চপ বানায়? মানে এ তো কেকা ফেরদৌসিরে ফেল করাই লইব।
সোনামণি কাও কাও, সোনামণি কাও না, দাদুমণি আমার কান্দে না, কান্দে না, মা আমার কান্দে না, কাও।
কি রে ভাই, আমি কি চোখে মানে উল্টা দেখতাছি? কোলে বাচ্চা না বাচ্চায় মারে কোলে নিছি, কিছুই তো বুঝতাছি না।
আমার বাবু আইবো, কাও।
না মানে ঠিক আছে, এতদিন খালি শুনছি ভাই, বুঝছো, যে বুড়া বয়সে মানুষের বিমরতি ধরে, এই বিমরতিটা কি এটা আমার জানা ছিল না, আজকে এই যে সচক্ষে দেখলাম।
আর কত কিছু দেখতে হইব।
সোনামণি কাও কাও, সোনামণি কাও।